13ই ডিসেম্বর 2025, সুদানের আবেই অঞ্চল। দূরের এক জনপথে, যেখানে বাংলাদেশের নাম লেখা ছিল নীল হেলমেটের, সেখানেই নেমে আসে মৃত্যু। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতায় দায়িত্ব পালনরত বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীদের ঘাঁটিতে আঘাত হানে এক সন্ত্রাসী ড্রোন হামলা। মুহূর্তের মধ্যেই শান্তির প্রতীক রূপ নেয় ধ্বংসস্তূপে। এই বর্বরোচিত হামলায় কর্তব্যরত অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন সাহসী শান্তিরক্ষী শহীদ হন। আহত হন আরও নজন। তারা অস্ত্র ধরেননি যুদ্ধের জন্য, তারা দাঁড়িয়েছিলেন মানুষের পাশে। তবু শান্তির পথেই তাদের রক্ত ঝরল। আহত শান্তিরক্ষীদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাদের পাঠানো হয় কেনিয়ার রাজধানী নাইরোবিতে আগা খান ইউনিভার্সিটি হাসপাতালে। আজ তারা শঙ্কামুক্ত, কিন্তু যারা ফিরবেন না, তাদের শূন্যতা পূরণ হবার নয়। শহীদ সেই ছজন সৈনিক, কারোর অপেক্ষায় আছে বৃদ্ধ বাবা মা, কারোর অপেক্ষায় স্ত্রী, কারোর ছোট ছোট সন্তানের প্রশ্ন, বাবা কবে আসবে?